সত্যি মাথায় মেরে ফাটাবে। তো যাই হোক, আজকে আমাদের এই নতুন ভিডিওতে একটা অসাধারণ ট্যালেন্ট নিয়ে এসেছে আমাদের এই ভাইটা। সে আজকে দাঁত দিয়ে নারকেল ছাড়াবে, তাও ঝুনো নারকেল, যেসব
खत्म, bye bye, tata, good bye.
345টা লোকের, তা আজকে 346টা লোক হয় নাকি দেখা যাক। তা তুমি শুরু করো বন্ধুগণ।
শুরু করবো।
আর ভিডিওটা দেখার আগে হালকা করে লাইক মাইক মেরে দিও।
আর তাহলে টার্গেট দিই ভিডিওটাই।
হ্যাঁ,
তাহলে 1000টা টার্গেট দিলাম ভিডিওটায়, ঠিক আছে? 1000টা ভিউজ আর 100টা কমেন্ট আর 200টা লাইক হলে এনাফ, ঠিক আছে বন্ধু?
ঠিক আছে, তুই ছেড় ছেড় হক ছেড়। সত্যি সত্যি এর দাঁতের প্রতিভা আছে। নিমির ডাল দে দাঁত মাঝে, তাই এত শক্ত দাঁত। এই ঢ্যামনা তো সত্যি সত্যি বা ছেড়িয়ে ফেলাচ্ছে। সত্যি কি প্রতিভা দেখুন,
वाह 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 वाह।
আর খবা খবা স্পিড ছেড়। তার মানে ঘ্যামা আসলে চিড়ে দিত বা। হ্যাঁ, ঘ্যামা যা স্পিডে ছেড়ে না, দাঁত মাত ভেঙে যাবে, ওর কোনো ব্যাপার নেই। আওয়াজও ক্যাশ হচ্ছে এখানে, ইয়ের আওয়াজ।
3 দিন ধরে ব্রাশ করবো, তারপরে দাঁতের ময়লাগুলো উঠবে।
দাঁতের অবস্থা দেখাও। সত্যি এর দাঁতের প্রতিভা আছে। দাঁত একটা ক্ষয়ে গেছে, কই দেখি দাঁতটা ক্ষয়ে গেছে কিরকম। হ্যাঁ, একটা দাঁত বেঁকে গেছে।
এ দাঁত ভেঙে গেছে। কি বলছিস ভাই, দাঁত ভেঙে
এবার ফাটা ফাটা। তাই এতক্ষণ কষ্টর পরে নারকেলের মধ্যে, তা এইটা ও এখন মাথায় মেরে ফাটাবে, তোমাদেরকে দেখাবে।
মাথায় রেখে
প্লিজ তোমরা একটা লাইক করে দেবে।
এটা একটা
ছেলেটা মাথায় মেরে ফাটাবে। মাথা মার ওখানে, মাথা মার। ও আচ্ছা, ঘুষি মেরে ফাটাতে চাই, বলছে মাথা না। ফাটাতে চাই, বলছে মাথা না। না এসে না লাগে আবার। ওর হাতে এতটাই শক্ত, নারকেল স্লিপ খাচ্ছে।
সাদা বানা লেগেছে হাতে।
হাত এত শক্ত, নারকেল স্লিপ খাচ্ছে।
টং টং করছে দেখ।
ওই মার মার, ফাটা ফাটা
হাত মার,
টং টং করছে বন্ধুরা, সত্যি হাতে লেগেছে, খুব মেরেছে কিন্তু টং টং করছে, একদম কড়া মাল, ঠিক আছে
ফাটা ফাটা। হ্যাঁ, তা ভবিষ্যতে এক্স রে করতে হতে পারে।
ফাটাও, হাত দিয়ে ফাটাও।
না? এক্স রে করা লাগবে না, মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, ওই দেখি হাতটা কাঁপছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, হাতটা কাঁপছে।
2 দিন ব্যথা থাকবে, 2 দিন ব্যথা থাকবে, বেশি থাকবে না।
আর একজন এসেছে হাত ফাটাতি। আরে বাবা, আরে বাবা।
এ ভেতরে কিচ্ছু নেই।
ভাগ্যটা খারাপ।
নারকেলের প্রতিভা দেখো, জল নেই, মানে রস শুকিয়ে গেছে নারকেলের।
এ ভাই, এর জন্যই ফাটিনি এরকম ভাবে।
দেখি দেখি এই মাল দেখি। শক্ত না? আর কদিন থাকলে সে মাল চাট হয়ে যেত।
এটা খাওয়া যাবে।
এই মাল দিয়ে কিন্তু নারকেল তেল বানানো হয়, দেখে নাও।
হ্যাঁ এই মাল খাওয়া হয়ে গেছে তো।
এই যে এই মালগুলো যদি শুকিয়ে নাও, নারকেল তেল বানানো যাবে।
ওই মালাটা ফাটা হালকা হালকা।
এই ভাঙা একটা
তো বন্ধুরা
হ্যাঁ।
ভাঙতে পারছি না, আমার একদিন হাতে ঢুকে গেছে না, তারপর ভাঙি না।
চ্যালেঞ্জ কমপ্লিট করেছি, ঠিক আছে। নারকেলটা হাতে ভাঙতে পারিনি, ওটা আমার কন্টেন্টে ছিল না, তাও ট্রাই করেছি, হাতে খুব লেগেছে, ঠিক আছে, তাও ভাঙতে পারিনি।
এমনি বাড়ি একদিন এরম ভাই চিপে ভাঙছি আর ভাঙতে ভেঙে হাতে মধ্যে ঢুকে গেছে।
আর এই ভাইটা নারকেলটা ভেঙে দিচ্ছে প্রভাত, ঠিক আছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good day.